এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না, সবাই চলে যেতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না, সবাই চলে যেতে হবে।
যখন বদকার অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দুইজন ফেরেশতাকে হুকুম করবেন, ও ফেরেশতারা যাও।
যখন বদকার অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দুইজন ফেরেশতাকে হুকুম করবেন, ও ফেরেশতারা যাও।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পায়া ফেরেশতারা জাহান্নাম থেকে দুই টুকরা পচা কাপড় নিয়ে আসবে, দুর্গন্ধযুক্ত কাপড়।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পায়া ফেরেশতারা জাহান্নাম থেকে দুই টুকরা পচা কাপড় নিয়ে আসবে, দুর্গন্ধযুক্ত কাপড়।
আসা মাত্রই বলবে, হে দুষ্ট প্রাণবায়ু, হে দুষ্ট আত্মা, আল্লাহর শাস্তির দিকে বের হয়ে আসো, জাহান্নামী হয়ে আসো।
আসা মাত্রই বলবে, হে দুষ্ট প্রাণবায়ু, হে দুষ্ট আত্মা, আল্লাহর শাস্তির দিকে বের হয়ে আসো, জাহান্নামী হয়ে আসো।
আল্লাহ তোমার উপর রাগ হয়ে আছে, ক্রোধ হয়ে আছে, তুমি আল্লাহর কথা শোনো নাই, আল্লাহর হুকুমকে অবিশ্বাস করেছো।
আল্লাহ তোমার উপর রাগ হয়ে আছে, ক্রোধ হয়ে আছে, তুমি আল্লাহর কথা শোনো নাই, আল্লাহর হুকুমকে অবিশ্বাস করেছো।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা আল্লাহর হুকুমকে অমান্য করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী।
যারা আল্লাহর হুকুমকে অমান্য করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ, আলেম ওলামা মানুষদেরকে বুঝায়, মানুষ বুঝতে চায় না।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ, আলেম ওলামা মানুষদেরকে বুঝায়, মানুষ বুঝতে চায় না।
ওই যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তোমাদেরকে হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, কলব দিয়েছি, তোমরা সেই হৃদয় দিয়ে বুঝতে চাও না, বুঝো না, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম বানাই রাখছে।
ওই যে বিহা, আমি আল্লাহ তোমাদেরকে হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, কলব দিয়েছি, তোমরা সেই হৃদয় দিয়ে বুঝতে চাও না, বুঝো না, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম বানাই রাখছে।
হে দুষ্ট প্রাণবায়ু, জাহান্নামের দিকে চলে আসো।
হে দুষ্ট প্রাণ বায়ু, জাহান্নামের দিকে চলে আসো।
আল্লাহ তোমার জন্য তোমার উপরে ক্রোধ হয়ে আছে, রাগ হয়ে আছে।
আল্লাহ তোমার জন্য তোমার উপরে ক্রোধ হয়ে আছে, রাগ হয়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে যখন আত্মা নিয়ে উপরে চলে যাবে, সমস্ত আসমানগুলো প্রথম থেকে সপ্তম আসমান পর্যন্ত ওই বান্দার আত্মাকে দুর্গন্ধযুক্ত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে যখন আত্মা নিয়ে উপরে চলে যাবে, সমস্ত আসমানগুলো প্রথম থেকে সপ্তম আসমান পর্যন্ত ওই বান্দার আত্মাকে দুর্গন্ধ হয়ে যাবে।
সমস্ত ফেরেশতারা বলবে, এত দুর্গন্ধ আসমানের উপরে কেন?
সমস্ত ফেরেশতারা বলবে, এত দুর্গন্ধ আসমানের উপরে কেন?
ডাটা দিবে অমুক গ্রামের অমুক পুত্র, অমুকের ছেলে, অমুকের নাতি, দুর্গন্ধযুক্ত আত্মা বদকার হয়ে মৃত্যুবরণ করেছে, যার জন্য এই সমস্ত আসমান দুর্গন্ধে ভরপুর হয়ে গেছে।
ডাটা দিবে অমুক গ্রামের অমুক পুত্র, অমুকের ছেলে, অমুকের নাতি, দুর্গন্ধযুক্ত আত্মা বদকার হয়ে মৃত্যুবরণ করেছে, যার জন্য এই সমস্ত আসমান দুর্গন্ধে ভরপুর হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার আত্মাটাকে সিজ্জিনে জমা করিয়া রাখো।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দার আত্মাটাকে সিজ্জিনে জমা করিয়া রাখো।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
সিজ্জিন হচ্ছে একটা জাহান্নামের গোডাউন।
সিজ্জিন হচ্ছে একটা জাহান্নামের গোডাউন।
সিজ্জিন কি জাহান্নামের একটা গোডাউন?
সিজ্জিন কি জাহান্নামের গোডাউন?
এখন আপনার আত্মা রুহু যদি একটা জাহান্নামের গোডাউনে রাখা হয়, কেমন হবে?
এখন আপনার আত্মা রুহু যদি একটা জাহান্নামের গোডাউনে রাখা হয় কেমন হবে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি মৃত্যুবরণ করতে হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি মৃত্যুবরণ করতে হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।